তো এই যে আমাদের রান্না বান্না হয়ে গেল। আর কি ভাবছো এটা দেখে, মনে করেছো সাপ? তো চলো প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ রাত, মানে সন্ধে রাত এরকম কিছুই দেখতে পাচ্ছ। তো এখন বাজে 10টা, আর আমরা কিন্তু সবাই এর মধ্যে খেতে বসছি, মানে বাবা ভাত খাবে সেই জন্য ভাত খাবো সবাই, সেই আয়োজনই চলছিল। সেই মুহূর্তে কিন্তু তোমাদের দাদাভাই মাঠে গেছিলো, সেখান থেকেই দেখো ধরে এনেছে কুচে মাছ। তো আমি তো বুঝতে মানে ভাবতেই পারছি না এটা কুচে মাছ কি কি সাপ, আমার তো ভয়ই লাগছে দেখে। আর এই যে ট্যাংরা মাছগুলো দেখেছো, পুরো একদম ডিম ভর্তি পেটে। আর এই দুটো কাঁকড়া পেয়েছে, সাথে আছে পুঁটি মাছ। আর এই যে জল, আমি খেতে খেতে একটু গরম জল করে দিয়েছিলাম, আর মা দেখো সেই গরম জল দিয়েই কিন্তু ধুয়ে নিচ্ছে। আর এক বালতি জল আনা ছিল পুকুর থেকে, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, রাত্রিবেলা বৃষ্টির সময় চলছে, নিম্নচাপ হয়েছে যেহেতু, সেই জন্য। আর এইভাবে ভালো করে ঘষে ঘষে ধুয়ে কিন্তু একদম মাছের কালো ভাবটা তুলে দিয়েছে। তো রাত্রিবেলা আর কী করব, ফ্রিজেই রাখি। আর ফ্রিজে বরফগুলো দেখো জমে কেমন সুন্দর চিকচিক চিকচিক করছে, মনে হচ্ছে যেন হিরে মুক্ত সব এখানে। তো সকালে রান্নাবান্না হবে ওই জন্যই রাখা হচ্ছে। আর এই হচ্ছে ট্যাংরা মাছের ডিম, ডিমগুলো সব ধুতে ধুতে বেরিয়ে চলে গেছে, মানে বেরিয়ে যাবে, সেই জন্য আগে থেকে বের করে রেখেছিলো যাতে ছাই না মাখামাখি হয়ে যায়।
পিসিদের বাড়ি কাজ করতে এসেছো তুমি? মেয়ের বাড়ি কাজ করতে এসেছো? অবস্থা, টাগলির অবস্থা দেখো, তেল তেল নষ্ট করবি? কালকে নাকি সব তেল নষ্ট করেছিস। এই হ্যাঁ যে, কালকে সব তেল নাকি তুই নষ্ট করেছিস। ও এ দিয়ে দিয়েছিস, ভালো কাজ করেছিস। কোথায় কোথায় মেখেছিস একটু দেখা তো। পেটে? আর কোথায়? আর কোথায়? হ্যাঁ পেটে মেখেছিস, আর কোথায় মেখেছিস?
পাখি পাখি পাখি।
হুম, পাখি? পাখির মাখিয়েছিস?
আর আমি এদিকে ভিজে ভিজে বাসন মেজে সবে এসছি, তার মধ্যে দেখি এ চলে এসছে, এ কি না যে পিসির বাড়ি যাবে। তো আমাদের পেছনেই তো ওদের বাড়ি, তো চলে এসছে ওই জন্য। এ পাশের বাড়ি একটা দাদার মেয়ে। তো এখন দেখে দেখো ওর অকাশটা একটু দেখবে, শুধু আম খাবে বলে আম এনে দিয়েছে আমার কাছে, সেই আমটা কেটে দিয়েছি ওকে। খাবে কি কি করবে ওই জানে।
কাদায় পিসির বাড়ি অকাজ করতে এসছে? হ্যাঁ, তো হুঁ বলতে একবার খারাপ লাগছে না?
আর কালকে এই কটা ফিরে
আবার বলে না। কেমন? এই কেমন খেতে বল দেখি, খেতে কেমন?
ওই ফল দাম যদি আর দুপুরবেলা খাই তো আমি আমার দুজনে খেয়ে ফেলে, দুজনে খেয়ে ফেলে। হ্যাঁ, তিনটে চারটে করে মাখায় পাঁচটাই।
পিঁড়েটা নিয়ে আয়, পিঁড়েটা নিয়ে এসে এখানে বস। চল পিঁড়ে নিয়ে আয়।
আর ওর বাবা, হ্যাঁ, আর ওর বাবা কি করে ওই কটা দিনে
হ্যাঁ পিঁড়ে নিয়ে আয়। দাঁড়াও নাকি, আমার খুন্তি আন। খুন্তি ওই তো, ওই ঠাম্মার ওখানে খুন্তি, জানি আয়। বল আমার খুন্তি দাও।
কি করে রে?
এই
কি দেবো? হ্যাঁ হ্যাঁ, খুন্তি কোনটা?
খুন্তি কোনটা?
এই খুন্তি কোনটা? আর দেবো না দেখি,
ওইটা নিয়ে যা।
ওই যে খেয়ে দিয়েছে হাতা।
হাতা খুন্তি সবই তো বাবা সকাল দূর ছোটবেলা রান্না করা লোক হয়েছে।
গুলি
ওটা খুন্তি দেয় না, খুন্তি এই করাই দেবো। খুন্তি চিনতে পেরেছিস?
হ্যাঁ, ও মা, কি দিচ্ছে?
নোংরা নোংরা ওটা ইয়া। কিচ্ছু না, আম খা, আম খা।
কোন দিকে নিয়ে যাচ্ছে? ওই মাঝখানে ধারে,
হ্যাঁ রান্না এইটাই হবে, এইটাই হবে। ওটা নোংরা, ওটা ইয়া লেগে আছে,
মাঝখানে ধারে খাট নেই তো। হ্যাঁ,
ওটা ইয়া লেগে আছে। দে মাছ ঘাটবো, মাছ ভাজি, তুই খাবি তো? মাছ খাবি তো? হ্যাঁ দাঁড়া,
রান্নাঘরে
মাছ ভাজি।
তো কি কাজটা এনে করছে তো তোমরা একবার শুধু একটু দেখো। আর কাজ করতে করতে
এই শয়তান।
ফোনটা ঘুরিয়ে দিয়ে আর চলে গেলো, মানে এরকম বারবারই করছে। তো ও কিন্তু খেয়ে দিয়ে তার মধ্যে মাছ খেয়ে, মানে মাছ খেয়ে ডিম খেয়ে, একটা ট্যাংরা মাছ দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, তো মোটামুটি একটু কষ্ট করে খেয়ে আর চলে গেছে। মানে খেতে চায় না, শুধু খাবো খাবো করে, বাচ্চাদের যা ধরন। আর সকালবেলা ওই ট্যাংরা মাছের ঝোল রান্না করে খাওয়া দাওয়ার পর্ব সেরে চলে এসেছি এখন কুচে মাছের মানে মাংস মতো করে রান্না করতে। মাংস মতো করে ওই যে আমাকে বলে গেল কুচে মাছটা যেন টেস্ট হয় মাংসের মতো। আমি বলি কি আমি তো কুচে মাছ খাই না, তো মাংসের মতো টেস্ট হবে কি না বলতে পারবো না, তো আমি যাই একটা রান্না করছি। আর এইখানে দেখো মা কিন্তু পাতা ছাড়িয়ে রেখেছে, এগুলো সব নারকেল পাতা। আর এই হচ্ছে নারকেল শলা বা নারকেল কাঠি, যে যাই বলো না কেন, ওগুলো দিয়ে ঝাঁটা তৈরি হবে, কিছুটা বিক্রি হবে কিছুটা তৈরি হবে। তো একটা কড়াইতে দেবো আমি ভাজা, আরেকটা কড়াইতে দিচ্ছি মাছ। তো এতটাই ধোঁয়া হচ্ছে, এতটাই ধোঁয়া হচ্ছে বলার মতো না, প্রচুর ধোঁয়া হচ্ছে। আর মাঝে মধ্যে এমন হচ্ছে যেই উনানে পাতাগুলো দিচ্ছি, নিভে থাকছে উনুন, যখন পাতাগুলো দিচ্ছি একসাথে যখন জ্বলে উঠছে পুরো আগুনটাই বাইরে বেরিয়ে আসছে। আমার তো কালকে পুরো হাতে লেগেছিলো মানে আগুন, অনেকক্ষণ ধরে হাত জ্বালা জ্বালা করছিল, শুধু ফসকাটা পড়েনি এই যা। কিন্তু আজকেও দেখি ওরকম হয়েছে, কিন্তু কালকে বুঝতে পেরেছি বলে আজকে আর হাত নিয়ে যাইনি পাখার মুখের ধারে, মানে জ্বলছে না বলে একটু একটা কাঠি দিয়ে আর আর মানে পাতাটা একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম উনানের ভিতরে যাতে তাড়াতাড়ি জ্বলে যায়, ওই জন্য কালকে হাতে লেগেছিলো। তো এখন দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। আর এবারে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আলু। কুচে মাছ সচরাচর পাওয়া যায় না, কালকে কিভাবে ভাগ্যক্রমে পেয়েছে। আর বৃষ্টি যদি হয় তো এরকমভাবে কিন্তু মাঠেও না জাল পাতা হয় বৃষ্টি হলে, আর জালে কুচে মাছ, সাপ অনেক রকমই অনেক কিছু পড়ে, কই মাছ। তো আলুটা ভালো করে কষে নিচ্ছি, একটু জল দিয়ে কষে নিচ্ছি, কারণ পাতার জালে তো তাই সেদ্ধটা একটু কমই হয় তাড়াতাড়ি, কিন্তু জালটা জোরে জোরে হয়ে যায় সেই জন্য তো একটু বেশি করেই। আর এখন যে আলুগুলো আমরা তো সব প্রায় কাঁচা কাঁচাই আলু তুলেছিলাম, পোক্ত হয়নি। আলু যে একটা পোক্ত হওয়ার ব্যাপার থাকে সেটা হয়নি ইঁদুরের জন্য, তো সেই জন্য একটু সেদ্ধও কম হয়। তো আমার কাছে ব্যাপার নাই কোনো, বেশি করে জল দিয়ে আর সেদ্ধ করতে দিলে হয়ে যাবে। তো তার মধ্যে দেখো মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, মাছ আর আলু একসাথেই এখন জলে ফুটবে। তো মোটামুটি আমার রান্নার পরে আমি কিন্তু দেখো গরম মশলা দিয়ে দিয়েছি যাতে মাংসের সেন্ট আসে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।